নমস্কার, আমি স্বপন কুমার পাল, বঙ্গ অ্যাস্ট্রোদিশা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শনি বক্রগতি ত্যাগ করে মার্গী হওয়ার কুম্ভ রাশির জাতক জাতিকাকে কী কী ফল দেবে তা নিয়ে আলোচনা করব। শনিদেব 15ই নভেম্বর 2024 তারিখে বক্রগতি ত্যাগ করেছেন। বক্রগতি ত্যাগের করার পর শনিদেব 27 বছরের জন্য নিজ মূল ত্রিকোণ শেষবারের জন্য বক্রগতি ত্যাগ করে মার্গী হয়েছেন। অর্থাৎ শনিদেব তার স্বাভাবিক গতিতে ফিরে এসেছেন। এখানে শনিদেব 4 মাসের কাছাকাছি শতভিষা নক্ষত্রে থাকবে। আগামী 27শে ডিসেম্বর শনিদেব বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতির নক্ষত্র হচ্ছে পূর্বভাদ্র নক্ষত্র। 2025 30শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। 29শে জুন শনিদেব বক্রী হওয়ার কারণে জাতক জাতিকা একটা বড় ধরনের আর্থিক লোকসানের সম্মুখীন হচ্ছিল। গোচরে রাহু কেতুর অশুভ দৃষ্টির কারণে সাফল্য অর্জনে বাধা। শনি মার্গী গতি হওয়ার কারণে জাতক জাতিকা বাধা বিঘ্ন থেকে বেরিয়ে আসতে পারবে এবং সাফল্য পাবে। একাদশ এবং দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থানের ফলে পরিবারের সাথে জাতকের বা জাতিকার গভীর সংযোগ এবং মানসিক বন্ধনে আবদ্ধ থাকবে। পারিবারিক সমন্বয় নিশ্চিতভাবে ভালো থাকবে। জাতক জাতিকা উচ্চতর কর্মকর্তা এবং যোগাযোগের মাধ্যমে লাভবান হবে। খ্যাতি ও সুনাম বৃদ্ধি পাবে। মঙ্গল তৃতীয় এবং একাদশ ঘরের অধিপতি হয়ে ষষ্ঠভাবে অবস্থান। এর ফলে মঙ্গল জাতক জাতিকাদের জন্য খুবই দীপ্তিময় হবে। জাতক জাতিকা সমস্ত মানসিক চাপ ও যন্ত্রণা থেকে উপশম পাবে। পেশাগত পরিবেশ জাতক জাতিকার জন্য খুব সহায়ক হবে। জাতক জাতিকা সমস্ত শক্তি দিয়ে শত্রু দমন করার চেষ্টা করবে। গাড়ি এবং মোটরসাইকেল সাবধানে চালাতে হবে, দুর্ঘটনার সম্ভাবনা আছে। পঞ্চমপতি অষ্টমপতি বুধ রাশির দশমে অবস্থান এবং সপ্তমপতি সূর্য দশমভাবে বুধের স্থানে সহ অবস্থান করবে। বুধাদিত্য যুগের সৃষ্টি করেছে। এটি একটি শুভযোগ। দশমভাবে রবি অবস্থানের ফলে জাতক জাতিকার কর্মলাভের সুযোগ আসবে।
বর্তমান সময়ে যাদের কর্মচ্যুতি হয়েছিল, যারা কর্ম পাচ্ছিল না, তারা কাজ পাবেন। ব্যবসায়ীদের ব্যস্ততা থাকবে, আর্থিক ক্ষতি পূরণ হবে, ঋণ শোধ হবে। শুক্র চতুর্থ এবং নবম ঘরের অধিপতি হয়ে ধনুরাশির একাদশভাবে অবস্থান। জাতক জাতিকা সর্ববিষয়ে সাফল্য পাবে। পেশাদারি জীবনে জাতক জাতিকার জন্য চরম আনন্দদায়ক মুহূর্ত অপেক্ষা করছে। বিনোদন ও প্রণয়ের জন্য খুব খুশির সময়। নিজস্ব প্রচেষ্টা আর বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে বেশ খুশি থাকবে এবং পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর শুক্র যাবে দ্বাদশে, মকরের ঘরে। দ্বাদশে শুক্র গ্রহ ভালো ফল দেবে। রবি যাবে ধনুরাশির ঘরে। ধনুরাশি রবির একাদশ ভাব। জাতক জাতিকাকে লোভনীয় সময়, সহযোগিতার সময়, জীবনে সাফল্য প্রাপ্তির সময়। শনিদেব কর্মযোগীদের গ্রহ, ন্যায়ের দেবতা। সঠিক পথে কর্ম কারণে শনি তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এই সময় দীর্ঘদিনের অর্থনৈতিক সমস্যা মিটবে, অর্থপ্রাপ্তি হবে, নতুন ব্যবসা হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবে। কর্ম করে গেলে কর্মপ্রাপ্তি হবে। কর্মযোগী ন্যায়ের পথে কর্ম করলে শনিদেব জাতককে সাফল্য দেবে। এখানে শেষ করছি।